পাতায় পাতায় নতুন মুখ, নতুন বছরের ক্যালেন্ডার প্রকাশ করল এফএস। সংস্থার দাবি, মডেলিংয়ের জন্য ট্যালেন্ট হান্ট থেকে বেছে নেওয়া হয়েছে 12টি মুখ। এবারের এফএসের ক্যালেন্ডার লঞ্চের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এক ঝাঁক তারকা। ছিলেন অভিনেত্রী স্বস্তিকা দত্ত, এছাড়াও ছিলেন টলিউডের অনেক পরিচিত মুখ। এবারের এফএস ক্যালেন্ডার নিয়ে সবার মধ্যেই কৌতূহল রয়েছে। ক্যালেন্ডার লঞ্চ উপলক্ষে ছোটখাটো আড্ডার আয়োজন করা হয়, যোগ দিয়েছিলেন টলি তারকারা।
Of the calendar. Amazing. I think Sean and Swastika are the face of the calendar this year, and rightly so. What they have done with their careers is absolutely amazing. And I hope that our finalists this year can follow in their footsteps. So yes, it's feeling very excited and very proud. Very, very proud.
গেছে। আজকে আমাদেরই যে দুটো কন্টেস্টেন্ট ছিল 2015 and 2018, Sean Banerjee and Swastika, they've done so well কি ওরা এই বছরের কভারে এসছে। So it's a very, very proud moment for all of us. We are expanding. Neil Roy has taken an office in Mumbai. So এখন let's Calcutta, we've been 10 years. So let's see Mumbai তে কি আছে in store.
10 বছর একটা বড় মাইলস্টোন। 10 বছর ক্রস করে কোনো একটা সংস্থা যে এগিয়ে কনসিস্টেন্টলি করে গেছে, এটা একটা বিশাল বড় এফার্ট। I think এটা সম্ভব হয়েছে because আমাদের এত ভালো একটা টিম আছে, যারা সারা বছর ধরে আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করি। প্রতি বছর ভাবি যে কীভাবে এটাকে বেটার করবো। I think এটাই একটা বিশাল বড় আমাদের অ্যাডভান্টেজ আর স্ট্রং পয়েন্ট। আর সেকেন্ড জিনিস হলো যে ভালোবাসা আমরা পেয়েছি 10 বছরে, I think ওটা আমাদের আরও এগিয়ে নিয়ে যায়। মিডিয়া থেকে বলুন, ফিল্ম ইন্ডাস্ট্রি ফ্রেটার্নিটি থেকে বলুন, সবাই খুব খুব আমাদের ভালোবাসা দিয়েছে। I think that is one most important factor যেটাতে আমরা হয়তো আজকে থেকে 10 বছর এগিয়ে গেছি, আরও হয়তো আরও এগোবো এতে।
ফেস ক্যালেন্ডার 10 বছর ধরে কলকাতার বাংলা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি এবং সিনেমা এবং টেলিভিশনকে কিছু উজ্জ্বল নক্ষত্র দিয়েছে। 10 বছর ধরে আমরা প্রত্যেক বছর 12 থেকে 15টা নতুন ট্যালেন্ট ইন্ডাস্ট্রিতে লঞ্চ করি। তাদের মধ্যে শন, স্বাস্তিকা, গৌরব, রিধিমা, আমাদের আরও 8-10 জন বড় বড় তারকা আমাদের এখান থেকে বেরিয়েছে। এবং 10 ইয়ার্সে আমরা প্রমাণ করতে পেরেছি যে ভালো গ্রুমিং পেলে, ভালো মডেল হান্ট করে ট্যালেন্ট বার করতে পারলে তারা ইন্ডাস্ট্রিতে একটা জায়গায় পৌঁছায়। এই বছরের ফেস ক্যালেন্ডারের ফেস হচ্ছে আমাদের ফেস প্ল্যাটফর্মের দুজন সব থেকে বড় তারকা শন এবং স্বস্তিকা। আমরা গত 10 বছরের সাকসেসে খুবই খুশি এবং আগামী 10 বছরের চ্যালেঞ্জের জন্য already ready. So bring it on, cheers to Face 10th year celebrations.
Bureau report, Channel 10.